নমস্কার, শুরু করছি আজকের এক নজরে দেশ বিদেশ। শনিবার থেকে এক সপ্তাহ ধরে রামনবমীর নানাবিধ কর্মসূচি করবেন শুভেন্দু সহ বিজেপি নেতারা। বিরোধী দলনেতার কর্মসূচি করার কথা মমতার বিধানসভা কেন্দ্র ভবানীপুরেও। আবার মাসের শেষে শুভেন্দুর জেলায় যাবেন মমতা। মাসের শুরু হচ্ছে জয় শ্রীরাম দিয়ে, আর সব ঠিক থাকলে শেষ হবে জয় জগন্নাথ দিয়ে। এপ্রিলের শুরুতে যেমন রামনবমী নিয়ে ময়দানে বিজেপি, মাসের শেষে দীঘার জগন্নাথ ধামের উদ্বোধনে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সল্টলেক সেক্টর ফাইভে বাসের ধাক্কায় নিহত এক তরুণী। দুর্ঘটনাটি ঘটেছে শনিবার সকালে। ওই তরুণীর নাম রজনী মাহাতো, বয়স আনুমানিক তিরিশ। চেন্নাই সুপার কিংস বনাম দিল্লি ক্যাপিটালসের খেলা দেখতে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনির বাবা ও মা। পুত্রের খেলা দেখতে খুব একটা বেশি যান না তারা, লোকচক্ষুর আড়ালে থাকতেই পছন্দ করেন তারা। অথচ এবার তাদেরকেই দেখা গেল গ্যালারিতে। পাশাপাশি দেখা গিয়েছে মহেন্দ্র সিং ধোনির স্ত্রী ও কন্যাকে। নেতা মন্ত্রীর বাড়িতে ইডি বা সিবিআই এর হানা হোক বা ধর্ষণ বা খুন হোক কোথাও, বারবার পথে নেমেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে নিজের রাজ্যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি হারানোর পর তিনি কি পথে নামবেন না? সেই বার্তাই দিতে চাইলেন চাকরিহারা শিক্ষকেরা। নমস্কার, শেষ করছি আজকের খবর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Amar Bangla News.